এটা বাংলাদেশের সেরা উৎপাদন, এটা অবিশ্বাস্য, এটা অসম্ভব, এটা অকল্পনীয় একটা উৎপাদন। সত্যি আমি আজ দারুণ এক্সাইটেড। জাহাঙ্গীর ভাই এক অনন্য রেকর্ড সৃষ্টি করে ফেলেছেন। এই পঁয়ত্রিশ শতক পুকুরে উনি সাতশো মন শিং উৎপাদন করে উনি সত্যি সাড়া ফেলে দিয়েছেন। সঠিক পরিকল্পনা এবং একাগ্রতা থাকলে মানুষের পরিশ্রম কোনোদিন বিফল যায় না। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের ফচিকা গ্রামের জাহাঙ্গীর ভাইয়ের পুকুর পাড়ে। জাহাঙ্গীর ভাই এই পঁয়ত্রিশ শতক পুকুরে উনি সাতশো মন শিং উৎপাদন করে ইতিমধ্যে হইচই ফেলে দিয়েছেন। আজকে এই পুকুরের প্রথম হারভেস্টিং করা হচ্ছে। আজকে এই হারভেস্টিং এর তথ্য তথ্য এবং আজকে কত মন মাছ ব্যাপারী নিবে, কি দর বিক্রি করেছেন, কয়টা কেজি এসেছে, এর বিস্তারিত তথ্য নিয়ে আমরা জাহাঙ্গীর ভাই মুখোমুখি হব। আসুন আমার সাথে। জাহাঙ্গীর ভাই,
জি
গত ছাব্বিশ আগস্ট আমি এই পুকুরের একটি প্রতিবেদন দিয়েছিলাম, যেখানে আপনি বলেছিলেন আপনার এই পঁয়ত্রিশ শতকে সাতশো পঞ্চাশ মন মাছ হতে পারে, আপনার টার্গেট ছিল এরকম পঁয়তাল্লিশ টন খাবার টার্গেটে।
জি পঁয়তাল্লিশ টন খাবার টার্গেট দিছিলাম।
হ্যাঁ, তো এখন আজকে তো মাছটা হারভেস্টিং করা হচ্ছে, আপনি এখন এটার কি বুঝতেছেন কতটুকু হতে পারে আপনার টার্গেটে?
জি, আমার টার্গেট বিয়াল্লিশ টন খাবার গেছে। তো আপনার সাথে আরেকটা পুকুর এটা বিক্রি করছি, দেড় কেজি খাবারে এক কেজি মাছ আসছে।
হুম,
তো এই হিসাবে আপনার বিয়াল্লিশ টনে আপনার মাছ আসে সাতশো মনের মতো। ঘন মাছ তো, মাছ তো ঘন ঘন মাছ আপনার দেড় কেজির উপরে খাবার লাগবে, কিন্তু নিচে আসবে না।
বিয়াল্লিশ টন খাবার যেহেতু খাওয়ানো হয়েছে এই জন্য সাতশো মন হতে পারে। মাছটা কোন ব্যাপারীর কাছে বিক্রি করেছেন, কি দর বিক্রি করেছে, কয়টা কেজি আসছে?
ভাই বাজারটা আপনার আন্দোলনের পর থেকে এক হাজার টাকা মন করে কমে গেছিল, এখন তিনশো টাকা বাড়ছে। তাহলে আগের তুলনায় আপনার আন্দোলনের আগের তুলনায় এখন সাতশো টাকা মন করা কম।
আচ্ছা,
প্রতি সব মাছের বাজারই কমছে। আমরা পাবদা মাছ, শিং মাছ চোরাই পথে ইন্ডিয়া যায় বর্ডার ক্রস করিয়া।
হুম হুম
আন্দোলনের পর থেকে বর্ডার হইলো করাঘাট, যার কারণে আপনার চোরাই পথে যে মাছ যাইতো এটা বন্ধ, তার কারণে বাজার কম।
হুম
কালকে ইন্ডিয়া মাছ নিলে কালকে দেখবেন আপনার এক হাজার টাকা মন করা বাইরে গেছে।
অর্থাৎ চাহিদার উৎপাদনটা বেশি হচ্ছে, বাজার কমে গেছে এই জন্য।
জি জি, পনেরো বিশ দিন আগে বিক্রি করছিলাম আপনার একটা ছোট পুকুর মমতা ভাইয়ের, আমি বিক্রি করে দিয়েছিলাম বারো হাজার টাকা বিশটা কেজি। তা আমারটা বিক্রি হয়েছে এগারো হাজার তিনশো
এগারো হাজার তিনশো কয়টা কেজি?
বিশটা কেজি।
বিশটাই কেজি। ব্যাপারী কে কে মাছটা কিনছেন কে?
রুবেল ভাই তারাকান্দা।
রুবেল ব্যাপারী না?
জি,
তো আজকে আপনি কত মণ মাছ দিবেন টোটাল?
আজকে তিন গাড়ি আপনার একশো দশ মন।
তো সাতশো মণ মাছ আপনার একশো দশ মণ যদি আজকে নেয় তাহলে তো এক সপ্তাহ প্রয়োজন মাছটা বিক্রি করতে।
হ্যাঁ, পাঁচ ছয় দিনের মতো লাগবে। কালকে মনে হয় দেড়শো মন নেওয়ার কথা।
আগামীকালকে?
জি, প্রথম দিন তো, প্রথম দিন একটু কম নেই।
আচ্ছা, এই যে তাপমাত্রাটা বেশি, এই অত্যাধিক তাপমাত্রা আপনার মাছটা কি কোনো ক্ষতি হচ্ছে না?
না না না, সমস্যা নেই। আপনি পানি দিতেছে, দিতে পানি ঠান্ডা, অক্সিজেন মোটর চলতেছে।
না, এই তাপমাত্রার মধ্যে মাছটা যে আপনি ধরলেন এত তাপমাত্রা, এতে কি কোনো রকম সমস্যা মুখোমুখি আপনার হতে হচ্ছে?
সামথিং আপনি তো আবহাওয়া দিকে তো আর আপনি মাছ বিক্রি করতে পারবেন না। আবহাওয়া দেখলেন যে নরম, মাছ ধরলেন রোদিতে পড়লো, এটা তো আর ব্যক্তিগত কিছু করার নাই।
তো জাহাঙ্গীর ভাই, আপনি আজকে খুব ব্যস্ত, আমি জানি আপনার মাছ বিক্রি হলে আপনি ব্যস্ত থাকেন, আপনাকে পাওয়া কঠিন হয়।
জি,
তারপরে আপনি, আমি আপনাকে কয়েকটা প্রশ্ন জানবো, কিছু তথ্য আপনার কাছে জানবো। গত ভিডিওটা ছাড়ার পরে কিছু মাছ চাষি ভাইয়ারা কিছু কমেন্ট করেছে আপনার উদ্দেশ্যে, কিছু জানতে চেয়েছে, সেই প্রশ্নগুলো আমি উত্তর আপনার কাছে জানতে চাই। প্রথমত হচ্ছে আপনার এই যে অধিক ঘনত্ব শিং চাষে আপনি যে এরোটরটা ব্যবহার করেন, এটা কি ধরনের এরোটর, এটা মূল্যটা কত এবং এটা কি ব্যবহার করা কতটুকু প্রয়োজন, এটা একটু সম্পর্কে বলবেন।
আপনার দুই কাটা থেকে আড়াই কাটা, মানে পঁচিশ শতাংশ পর্যন্ত একটা বেঞ্জুরি মোটর আছে কালো, এটা দিলেই হয়। এটা আপনার দাম কম, ফেডরোলো কোম্পানির বেঞ্জুরি মোটর, কালো সাইজ, এটার দাম হলো পনেরো হাজার ক্যাশ, ক্যাশে আনলে পনেরো হাজার টাকা।
এর দাম কত? আচ্ছা,
আর যদি আপনার বড় পুকুর হয় চার পাঁচ কাটা, মানে পঞ্চাশ শতক ষাট শতক, তাহলে আরেকটা আছে আপনার ঘুরে যাটা মোটর, এটার দাম হলো আপনার চল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ শতক হয়। হ্যাঁ, হুম। অনেক চাষিরা প্রশ্ন করেছেন শামুক একটা শিং চাষিদের জন্য বিরাট জটিলতা। এই শামুকটাকে, শামুকটা তো অক্সিজেনের ঘাটতি করে, প্রচুর অক্সিজেন লাগে শামুকের, খাবার নষ্ট করে। এই শামুকটাকে নিধন করা বা যেন না হয় পুকুরে, এটা কি কি প্রক্রিয়া আপনি করেন?
অধিক ঘনত্ব শিং মাছের মধ্যে শামুক আপনার অক্সিজেন সরে মারা যাবো, এটা সমস্যা না, কিন্তু ফাতদা গুলশা এটির মধ্যে সমস্যা।
শিঙের পুকুরে শামুক হবে না?
শামুক পাতলা শিং যারা পাতলা চাষ, এটা আমাদের শামুক হবে, কিন্তু ঘন চাষের মধ্যে শামুক থাকতো না।
হুম
একশো কেজি যখন মাছ আসবে তখন তো খাবারের পরিমাণ বেশি যাবে, তখন প্রচুর এমোনিয়া হবে পুকুরের মধ্যে, অক্সিজেন শর্ট হবে, তখন শামুক এমনি মারা যাবে।
হুম হুম। আচ্ছা, এরপরে আরেকটা প্রশ্ন জাহাঙ্গীর ভাই, আপনার
আর পাবদা গুলশার মধ্যে শামুক জটিল সমস্যা, আমারও সমস্যা। আপনার সকালবেলা যখন অক্সিজেন শর্ট হয় তখন শামুক দেখবেন নেটে কানি দেয়, পুকুরে কানি দেয়, সকালবেলা কানি লয় জমে, যে পরিমাণ পারলাইন তুললাইন।
জমে আইসা হুম উঠায় ফেললাম, আর এটা সেচ দেওয়ার পর শামুকটাকে নিধন করার বা মারার কোনো ওষুধ আছে?
হ্যাঁ, আমরা শামুক নিধন করার ওষুধ আছে, কিন্তু আবার আমি নিধন করে দেখছি আবার নতুন বেচ ফেলছে, আবার শামুক জন্ম লইছে,
এখন ধরেন শামুকের পুকুরের তলায় তো শামুকটা বেঁচে একবারে শেষ করা সম্ভব না, সেক্ষেত্রে আহ কোনো মেডিসিন টিসিড মিল।
সম্ভব না। হ্যাঁ, টিসিড মিল, টিসিড মিল দিয়ে দেওয়ার পরেও দেখছি আপনার রেণু ফেলছে, আবার শামুক নতুন শামুক জন্ম লইছে।
শিঙের পুকুরে আরেকটা সমস্যা হচ্ছে আপনার প্লাঙ্কটন। আপনার পুকুরে একদম প্লাঙ্কটন নেই। আপনি এত খাবার খাওয়াইছেন, বিয়াল্লিশ টন খাবার খাইছে আপনার পুকুরে, কিন্তু আপনার পুকুরে কোনো প্লাঙ্কটন নেই, আশেপাশে কোনো অন্য কোথাও প্লাঙ্কটন ফেলছেন এমন জায়গাও নাই। এটা এটা কিভাবে আপনি করছেন চাষটা?
আপনার প্লাঙ্কটন ও আপনার কপাল ভালো, প্লাঙ্কটন না মানে আপনার কপাল নষ্ট। এটা আপনার প্লাঙ্কটন মরে গেছে, এমোনিয়া, এটা আমাদের আপনার এক লাখ টাকার মেডিসিন বললে এমোনিয়া দৌড়িত না, এমোনিয়া মাটি বসে পড়ছে।
তাহলে কি প্লাঙ্কটনটা শিঙের জন্য ভালো?
হ্যাঁ, প্লাঙ্কটনটা বাইশটা থাকলে ভালো, বাসা বাসলে। আর কোনো মেডিসিন দিয়ে আপনার প্লাঙ্কটন বসায় দিলেন তখন আপনার পুকুরে এমোনিয়া বেশি হবে না।
এমনিয়া কমবে না।
আপনার খাবারের পলিথিন আছে না, এটাতে বিড়া বানায় টেনে টেনে বার করে ফেলা দিলেন।
দর্শক, আমি আজকে চাষ পদ্ধতি নিয়ে কোনো আলোচনা করব না, শুধু আপনাদের কিছু প্রশ্নের উত্তর আমি জাহাঙ্গীর ভাই যেহেতু অভিজ্ঞ চাষি, উনি একজন দক্ষ সুকৌশলী চাষি, ওনার কাছ থেকে এই প্রশ্নের উত্তরগুলো আজকে আমি জেনে নেব। আর চাষ পদ্ধতি নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো জাহাঙ্গীর ভাই, আপনার এই পুকুরে যে পানির ব্যবস্থাপনাটা আপনি করেন, শিং চাষের পুকুরে কেউ কেউ বলছে যে পানি একেবারে বের করে দিয়ে এক ফুট দেড় ফুট পানি বের করে দিয়ে তারপর নতুন করে পানি দেওয়া, অথবা কেউ কেউ বলছে এক নাগারে পানি চলবে।
জি,
আপনার মতে কোনটা উত্তম?
একবারে পানি আপনার এক দেড় ফুট পানি রেখে বাদ বাকি পানিটা বের করে আবার পানি দিলেন, এটা সম্ভব না, মাছের ক্ষতি হবে, মাছ খাবার চাইলে দেবে, আপনি মাছ খাবার দিতে পারবেন না।
সম্ভব না। আচ্ছা, মাছ খাবার খাবে না।
না, সবচাইতে ভালো যদি আপনার ব্যবস্থা করতে পারেন নিচ থেকে মাঝখানে একটা গিরগিরে পাইপ পালায়া দেখা যায় আজকে এই দিক দেয়া কালকে এই দিক দেয়া নিচ থেকে পানিটা সরাইলেন মোটর সাইকেল, এটা ভালো হয়। আর আমি অত কিছু করা সম্ভব হয় না, আমার একদিক দিয়ে পানি ছাড়া একদিক দিয়ে পানি ঢুকতেছে
পানিটা আপনি কিভাবে দিচ্ছেন, কতক্ষণ দিচ্ছেন দৈনিক?
কমপক্ষে বারো ঘন্টা। মাছ তো ঘন বড়, কমপক্ষে।
প্রতিদিন বারো ঘন্টা পানি দিচ্ছেন, অর্থাৎ রাতে না দিন দেন পানিটা?
রাত্রে দিনে বিদ্যুতের সমস্যা না, যে সময় বিদ্যুৎ পাই তখনই দিই, খাবারের টাইমে বন্ধ থাকে।
শুধু খাবারের টাইমে বন্ধ থাকে।
চব্বিশ ঘন্টার মধ্যে তো আপনার আট নয় ঘন্টা তো লোডশেডিংই ঘুরে যায়, দুইবার খাবার দিলে তো দুই ঘন্টা অফ রাখা লাগে, এই করে গিয়ে দশ এগারো ঘন্টা চলে।
যারা মাছ বিক্রি করবে, মাছটা যখন বিক্রি করবে ওরা ব্যাপারীর সাথে কিভাবে কথা বলবে বা কিভাবে বিক্রি করবে, কি কি বিষয়গুলা সতর্ক থেকে মাছটা বিক্রি করা উত্তম আপনি মনে করেন?
পুরাতন চাষি যারা, তারা লেগে তো আর এই বিষয়টা জানার দরকার নাই, ওনারা মার খাইলেও অভিজ্ঞ হয়েছে, মাইর না খাইলেও অভিজ্ঞ হয়েছে।
না,
নতুন চাষিদের জন্য আমরা পাশে কোনো অভিজ্ঞ চাষি আছে কিনা, যারা অনেকদিন ধরে ব্যবসা করতেছে, এদের সাথে প্রথম যোগাযোগ করবেন। এরকম নাই আপনি কোনো অবস্থাতে আরো যে ফোন দিলেন যে মাছের বাজার কি, তখন দশ হাজার টাকা মন থাকলে এগারো হাজার টাকা বলে মাছ দিবে, আপনার পুঁজি গায়ে ছেড়ে দিবে।
বাহ,
অথবা আপনার কেউ বাজারের থেকে পাঁচশো টাকা এমন করে বেশি করলেও অর্ধেক নগদ অর্ধেক বাকি, তখন এই যে অর্ধেক বাকি দেখবেন আপনার হাওয়া না।
এটা পাবেন আর।
যার কারণে লুপে পড়তে পারবেন না। আর সবসময় চেষ্টা করবেন পাশে আপনার আশেপাশে কিংবা পরিচিতের মধ্যে বিশ্বস্ত কোনো লোক আছে কিনা, পরিচিত যারা সবসময় ব্যবসা করতেছে। যেরকম আমার মাছ খেলে ফুল মাছই বাকি যাইতেছে, তারা কান্দার বলবে আর তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার মাছ হলে সব বাকি যায়, কিন্তু টাইম টু টাইম টাকা যাইতেছে। এটা তো বিশ্বস্ত জায়গা লাগবে। আর আপনার টাকাটা আটকায় দিলে টাকাটা আদায় করতে পারবেন কিনা এরকম কেউ আছে, এটা থাকলেই আপনি বাকি দিবেন। আমার মাছ বাকি নিলে যদি ব্যবসা করে বাংলাদেশের মধ্যে, তা টাকা দিতে হবে।
আপনার টাকা কি এই পর্যন্ত মার গেছে?
না না,
এই পর্যন্ত মার যায় নাই। আপনি তো এই পর্যন্ত কোটি কোটি টাকার মাছ বিক্রি করেছেন।
জি
এই বিক্রি করতে যে আপনার যে অভিজ্ঞতার মধ্যে, তার মধ্যে আপনি আজ পর্যন্ত ব্যাপারীর কাছে এরকম
না না, আমি যখন শুরু করছি তখন আমি নিজে গাড়িতে মাছ নিয়ে যাইতাম, চিটাগাং গেছি, ফেনে গেছি, বাংলাদেশে যত আড়ত আছে সব গেছি।
আপনি কোথায় কোথায় মাছ বিক্রি করছেন? গ্রেডের যে হিসাবটা, যে বা অনেক চাষি, নতুন চাষি রয়েছে যারা গ্রেডিংটা বুঝে না, এটা গ্রেড কি জিনিস এটা আপনি ব্যাখ্যা একটু দিবেন?
হ্যাঁ, বিশটা কেজি এগারো হাজার তিনশো টাকা বিক্রি করলাম, তখন উনিশটা কেজি হইলো, মানে একটা মাছ বড় হয়েছে, উনিশটা কেজি হইলে মাছটা পরিমাণে বাড়ছে না, তখন প্রতি মনে দুশো টাকা, কেজিতে পাঁচ টাকা হইলে মনে দুশো হয় না, দুশো টাকা মন করা বাড়বে।
হুম হুম বাড়ছে, হুম
তখন আপনার আঠারোটা হয়েছে, তখন চারশো, এরকম ভাবে নিজ আসতে থাকবে, পাঁচ টাকা প্রতি কেজিতে বাড়তে থাকবে, উপর বাড়ি যাইতে থাকবে, পাঁচ টাকা কেজিতে কমতে থাকবে।
কমতে থাকবে, অর্থাৎ দুশো টাকা মনে বাড়বে, দুশো টাকা মনে কমবে।
হ্যাঁ জি জি
তো জাহাঙ্গীর ভাই, আজকে আপনার প্রচুর ব্যস্ততা, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আপনি আজকে অনেকগুলো মাছ দিবেন, আগামী প্রতিবেদন আরেকটু সময় আমাকে দিবেন।
জি ঠিক আছে।
আর দর্শক, আপনারা যারা জাহাঙ্গীর ভাইয়ের সাথে অনেকে যোগাযোগ করার চেষ্টা করেন, জাহাঙ্গীর ভাই খুব ব্যস্ত থাকেন, আপনারা যারা ফোন দিবেন রাত এগারোটার পর জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনারা জাহাঙ্গীর ভাই অল্প সময় হলে দেওয়ার চেষ্টা করবে। আর আপনারা বিশেষ প্রয়োজন ছাড়া জাহাঙ্গীর ভাইকে কল দিয়ে ওনার সময়টা নষ্ট করবেন না, একান্ত অনুরোধ আপনাদের কাছে। আর আজকের প্রতিবেদনটা আমি একেবারে ছোট করে করলাম এই জন্যই, কারণ নেক্সট যে প্রতিবেদন আমরা করবো ওখানে চাষ পদ্ধতি নিয়ে বিস্তারিত জাহাঙ্গীর ভাইয়ের সাথে আলোচনা করবো। আজকে জাহাঙ্গীর ভাইয়ের প্রথম মাছ বিক্রি, আজকে জাহাঙ্গীর ভাইয়ের অনেক ঝামেলা, অনেক ব্যস্ততা রয়েছে, তাই ওনার সময়টা নষ্ট করতে চাচ্ছি না। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।